ও আপা, পেপে কি আপনার গাছের?
হ্যাঁ, ও আমার কাছে আজকে ছিঁড়ে নিয়ে এসেছি, একবারে পাকা টাস টাসা।
ও পাতা না? তো কত করে পিস?
এটা ষাট টাকা, এটা মনে করেন পঞ্চাশ টাকা।
একশো দশ টাকা।
হ্যাঁ,
এটা কত দিমু? কম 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 পঞ্চাশ টাকা দেই আপা।
একবারে একদম ষাট টাকা। না না বাবু, আমি মানবো না ষাট টাকা।
ষাট টাকায় নেবেন?
হ্যাঁ, না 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 না, একবার পাকা লাল টকটকা দেখাই গেছে।
কম নেবেন না? মিষ্টি হবো, পাকা লাল হবো তো? ও মিষ্টি তো হবো তো বোঝেন।
হবো
নেন।
দশ টাকা কে? বাবু খাও, দশ টাকা দিলা কে?
কি হলো?
পঞ্চাশ টাকা
আরে পেঁপে পঞ্চাশ টাকা চাইলেন না?
না কইছে এটা দাম ষাট টাকা।
ও ষাট টাকা চাইছেন?
হ্যাঁ,
তা আমি ওই দশ টাকার খাইছি, আমার কাছে দশ টাকাই আছে, তাই দশ টাকার কাইটা আমি খাইলাম, আর বাকিটা অন্যজনের কাছে বিক্রি করেন।
আমি কি তোমার কইছি তুমি কাইটা খাও আর দশ টাকা দিয়ে দাও? আমি কইছি পনেরো দাম হলে ষাট টাকা, তুমি ষাট টাকা বলো,
আরে ষাট টাকা আমার কাছে তো নাই।
আর পঞ্চাশ টাকা দিয়ে দাও।
আরে কি উল্টা পাল্টা কন,
পঞ্চাশ টাকা ফালা, আমার তো যাইবা দেবো না, যাইবা দেবো না, পঞ্চাশ টাকা ফালা।
আমার কাছে আছে দশ টাকা, আমি দশ টাকারে খাইছি, আর দশজন কইলে তো তাই কব যে এটা কি কয় টাকার? ষাট টাকা হইলে।
এ শোনেন ভাই, আমি কইছি এটা দাম ষাট টাকা, ও কি করলো? ওর দেখানে কাইটা খাইয়া দশ টাকা দিয়ে গেল, এটা কি অন্যায় করে নাই? হ্যাঁ,
আরে অন্যায় কি ভাই, আমি তো আর গোটাটা নেই যে ষাট টাকা দিব, আমি দশ টাকার নিচে দশ টাকা খাইছি। আপা এটা কি কিরকম ব্যবহার আপনার?
জুতা তো ছাপি দেবো, জুতা ছাপি দেবো।
আরে এটা
এ চালা কি? হ্যাঁ, কতদিন ধরে সিগারেট ব্যবসা, সিগারেট ব্যবসা কতদিন ধরে, সিগারেট ব্যবসা কতদিন ধরে?
এটা আপনার এটা আপনার এটা আপনার কিরকম ব্যবহার আপা?
হ্যাঁ হ্যাঁ, কে ভাড়া, কে ভাড়া কত?
তা আমার কাছে এখন টাকা নাই,
হ্যাঁ, তুই না খাইলি কে?
আমি দশ টাকা,
খাইলি কে তুই? খাইলি কে তুই? হ্যাঁ, কে বলা
আরে আমার কাছে দশ টাকা আছে, আমি দশ টাকা নিছি।
তুই দশ টাকা খাইলি কে? আমি কইছি এটা দাম ষাট টাকা, কে দিল রেখে?
এখন এটা ফয়সালা করেন কি করার। আর আমি যে এইভাবে বিক্রি করবেন না এটা তো আর আমি জানি না।
হ্যাঁ, তুই খাই নষ্ট করলে আমি আমার গাছে থেকে পেঁপে আমি ছিঁড়ে নিয়ে এসেছি। হ্যাঁ হ্যাঁ, ও বাড়ি কাম করে নাই, আপনি কোন ভাই এদিকে আহেন। দুনিয়া খারাপ। হ্যাঁ,
আমি দশ টাকার খাইছি, তাও তো কম খাইছি, ষাট টাকা হইলে তো পাঁচ টাকা হয়, তাও তো আমি দশ টাকা দিছি।
তুই অন্যায় কথা, তুই অন্যায় কথা, বড় বড় কথা বলছিস, তুই বলা। তুই আমি ওই দুটো পেঁপে বেচে আমার মেয়ের লেগে আমি বাজার করে নিয়ে যাবো। তুই পেঁপে নষ্ট করলে পেঁপে কিনবো কেন এখন? কেন কিনবো?
আচ্ছা আপা, হয়েছে যা হবার হয়েছে, আপনি আমি যতটুকু খাইছি ওটা আর কারো কাছে বিক্রি করে দেবেন, আর কারো কাছে বিক্রি করে দেবেন।
হ্যাঁ, কেন কিনবো?
কারণ
তোর জীবনে কোন জায়গায় বাজারে যায় এইরকম সর্বনাশ করবো না, কোন মানুষের জিনিস নষ্ট করবো না আমি। কান ধরে উঠবাস কর, উঠবাস কর।
না কান বন্ধ না বসে একটু নাচি, একটু নাচি।
হ্যাঁ, তুই নাচতে পারস?
হ্যাঁ
তাই নাচ দেখি কিবা নাচস।
দে।
না হলে আমি টাকা দিয়ে
ওই নাচ নাচ, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ক কানে ধর, যা আর কানে ধর, তার জীবনে এই যে কিছু কিছু মানুষ গরিব মানুষ হয়, শাক বানায় না ই করে, এই যে বেচা কিছু করার কোনোদিন জানেন কি করবি না এরকম।
হ্যাঁ জায়গা পা। আসসালামু আলাইকুম। নাচলাম তো ফির কানে ধরুম কে? আচ্ছা আচ্ছা করবো না।
যা যা করতেছি। হারাম দাদা, টাউট ব্যবসা করো, টাউট ব্যবসা। তোদের মতো কিছু টাউট মানুষের জুতা দিয়ে পিটে এইভাবে শিক্ষা দেবো।